নমস্কার, সুপ্রভাত সকলকে। আজকে AJ automobile নিয়ে চলে এসেছে, কোনো রকম পার্টিকুলার একরকম গাড়ি না, হিউজ collection, সবকটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা একটা করে শেয়ার করব। ফার্স্ট আমি দেখাই অল্টো এলএক্স মডেল আছে, এটা দশের গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স আছে, এটার প্রাইস মাত্র এক লাখ দশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। তার সাথে আমি দেখাবো এগারোর অল্টো, এটাও এলএক্স মডেল আছে, এটা ছাব্বিশ ট্যাক্স পেড করা আছে, এটা মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় আপনি পেয়ে যেতে পারবেন।
বলছি ম্যাম, এই দুটো গাড়িতে কি লোন হয়ে যাবে?
সরি স্যার, বারোর গাড়ি থেকে আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো বারোর গাড়ি নেবেন তার থেকে আমি ফাইন্যান্স করিয়ে দেবো। হ্যাঁ, অল্প টাকায় আপনি প্রথমে অ্যাডভান্স করে গিয়ে কদিন টাইম নিয়ে আমরা এই ফেসিলিটিটা দিতে পারবো।
হুম,
আপনি এক সপ্তাহের মধ্যে আর কি এসে গাড়ি নিয়ে যেতে পারবেন।
তাহলে আমাদের ভিউয়াররা যদি আমাদের শোরুমে আসে তাহলে ভিউয়ারদের কিছু কম বেশি হবে?
একদম অল টেবিল বসলে আমি নেগোসিয়েশন করিয়ে দেবো, আর তার সাথে গিফটও থাকবে, মানে খুব সুন্দর গিফট থাকবে, এটা আমাদের সারপ্রাইজ যেটা বলতে পারেন। আপনারা আসুন, অন টেবিল বসুন, নেগোসিয়েশন করুন, গাড়ি অল্প টাকায় বুকিং করুন, দেন আপনি আস্তে আস্তে টাকা দিয়ে ওয়ান উইক বা ফিফটিন ডেজ এর মধ্যে নেক্সট ভিডিও দেখাই।
চলুন গাড়ি নিয়ে যান।
আমি প্রথমেই দেখাবো ইয়ন, এটা বারোর ইয়ন আছে, সাতাশ ট্যাক্স পেড করা আছে। একটু সামনে থেকে দেখাও, একদম অরিজিনাল প্রিন্টের সাথে, কোনো রকম কোনো টাচ আপ নেই। চারটে চাকাই এখন আপনার সেভেন্টি পার্সেন্ট করে আপনি পেয়ে যাবেন। আপনি স্টেপনি, জ্যাক, রেঞ্জ সমস্তটাই এর সাথে অ্যাভেলেবেল আছে। গাড়িটা একটু সামনে থেকে দেখিয়ে দাও। বলুন, আপনি বলুন এটার দাম কত হতে পারে? বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স করা আছে, অরিজিনাল প্রিন্টের সাথে। ইনফ্যাক্ট আমি লোনও করিয়ে দেবো, আর আপনার তার সাথে ইন্টেরিয়াল এক্সটেরিয়াল কন্ডিশন যা আছে তারপরেও আমি এটাকে আরো মডিফাই করিয়ে দেওয়ার চেষ্টা করব। বলুন।
তো ম্যাডাম এই গাড়িতে লোন হয়ে যাবে বলছেন, তাহলে আমাকে কত ডাউন করলে আমি গাড়িটা পাবো?
মাত্র গাড়ির যা সেল ভ্যালু থাকবে তার থেকে থার্টি পার্সেন্ট আপনি ডাউন করবেন। চলুন থার্টি পার্সেন্ট ছেড়ে দিন, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন, আমি আপনাকে গাড়ি দিয়ে দেবো।
ও,
আর কিছু গাড়ি থাকলে বলুন। এটা মাত্র ওয়ান এইটটি ফাইভ প্রাইস আছে, আপনি বলুন আপনি কত দিতে পারবেন?
ওটা আমাদের ভিউয়াররা আসবে, ভিউয়াররাই আসে, নেগোসিয়েশন হবে ওনাদের সঙ্গে বেটার হবে। আমি ওটা ভিউয়ারদের দ্বারা ছেড়ে দিলাম।
ওকে, তাই আপনারা আসুন, আপনারা বলুন আপনারা কত দিলে এই গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন। আপনারা যেরকম বলবেন আমি সেইভাবেই গাড়ি ডিল করব। ওকে, এটা আপনাদের উপর ছাড়লাম।
ম্যাডাম সামনে আর একটা আমি ইয়ন দেখলাম, আসুন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোর গাড়ি আছে, দেখুন ব্লু কালারের উপরে গাড়ি আছে, একদম মডিফাই করা আছে গাড়ি, আলাদা করে কোনো কাজ করাতে হবে না। এটা বারোর লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে। এটা মোটামুটি ওয়ান নাইনটি ফাইভ প্রাইস আছে, অন টেবিল বসলে নেগোসিয়েশনও হয়ে যাবে, তার সাথে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন। নেক্সট যে গাড়িটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে ওয়াগনার। ইয়েস, এটা দশের ওয়াগনার আছে, পঁচিশ ট্যাক্স পেড করা আছে, মাত্র এক লাখ ষাট হাজার টাকা প্রাইস আছে, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
ইনফ্যাক্ট আপনি অন টেবিল আসলে আমি এখনো বলছি রেঞ্জ কমিয়ে দেবো। ইনফ্যাক্ট আপনি মানে আপনার ভাবারও বাইরে আমি নেগোসিয়েশন করিয়ে দেবো, আমি এতটুকু বলতে। আপনারা আসুন, আর অবশ্যই এটা ক্যাশে নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে। আমি কাস্টমারকে বলবো যদি ব্যালেন্সের কিছু কোয়ারি থাকে সেক্ষেত্রে আমি এক সপ্তাহ বা পনেরো দিনও গাড়ি রাখতে পারি। আপনি খুব কম টাকায় বুকিং করে যান, দেন টাইম নিন, নিয়ে গাড়ি নিয়ে যান, গাড়ি ডেলিভারি করুন। আমি দশের গাড়ি ওয়াগনার দেখিয়েছিলাম, এটা বারোর ওয়াগনার আছে, বারোর সাতাশ ট্যাক্স পেড করা আছে, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, কোনোরকম কোনো টাচ আপ নেই। আমরা যখন গাড়ি আপনাকে দেবো ওয়াশ, পলিশ, ইন্টেরিয়াল যে ডেকোরেশন আছে সমস্তটা করিয়েই আপনাদের দেবো। ইনফ্যাক্ট এটাতে আপনি ফাইন্যান্সও পেয়ে যাবেন।
ফাইন্যান্স হয়ে যাবে?
ইয়েস, এটাতে ফাইন্যান্সও পেয়ে যাবেন। মোটামুটি দাম আছে দু লাখ চল্লিশ।
এত ম্যাম একটু একটু কমান, আমাদের ভিউয়াররা যেন আসে নিতে পারে।
স্যার আপনি বলুন আপনি কিরকম দেবে চাইছেন? আচ্ছা দু লাখ চল্লিশ যেহেতু আমি বলছি, চলুন দু লাখ কুড়িতে দেবেন, তাহলে হবে তো? এবার আপনি নিতে পারবেন তো?
ওকে, আমাদের ভিউয়াররা আসলে নিশ্চয়ই আপনারা দিয়ে দেবেন।
একদম একদম। আপনারা আসুন, গাড়ি দেখুন, গাড়ি বুকিং করুন, ফাইন্যান্সের নানান রকমের সুবিধা আছে, আমি করিয়ে দেবো। তার আগে আপনাকে কিন্তু AJ AUTOMOBILE আসতে হবে। এবার দেখাবো এক্সেন্ট। ইয়েস, এটা পনেরো এক্সেন্ট আছে, পঁচিশ ট্যাক্স পেড করা আছে, মাত্র আর মাত্র তিন লাখ দশ হাজার টাকা প্রাইস।
ম্যাম একটু কমিয়ে দিন, আমাদের ভিউয়াররা যেন আসতে নিতে পারে।
ঠিক আছে, চলুন আমি আপনার জন্য দুই নব্বই দিতে পারবো, ঠিক আছে।
ওকে
আর গাড়িটা দেখুন, একদম একটু কাছ থেকে দেখিয়ে দাও ওনাদের, ওনাদের সুবিধা হবে। একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, চারটে চাকাই এখনো পর্যন্ত নতুন আছে, স্টেপনি, জ্যাক সমস্তটাই পাবেন। ইন্টেরিয়াল কন্ডিশন ওকে আছে, আমি সমস্ত কাজ করিয়ে দেবো, রেডি করে আপনাকে দেবো, একদম শোরুম কন্ডিশনে আপনি গাড়ি পাবেন। আর তার সাথে এটাতে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যেরকমটা আমি বলে থাকি বারোর গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনি আসুন, আসলে যেরকমই সিবিল হোক না কেন আমি ফাইল করিয়ে দেবো, রেডি করিয়ে দেবো, ঠিক আছে। এটা আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম যেরকমই। এবার দেখাবো হন্ডা সিটি। এস, এটা ডিজেল ভার্সন আছে, এটা এটাও আপনার হচ্ছে পনেরোর গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স পেড করা আছে। এটার প্রাইস আছে মাত্র চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতেও আপনি খুব ভালো একটা অ্যামাউন্টের ফাইন্যান্স পেয়ে যাবেন, আর একদম অল্প অ্যামাউন্ট ডাউন পেমেন্ট করলে আমি আপনাকে গাড়িটা দিতে পারবো। তো আপনারা আগে আসুন, অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, ভেতরে ইন্টেরিয়র কন্ডিশন অলরেডি ডেকোরেশন করা আছে, আমাকে আলাদা করেও কিছু করাতে হবে না, আপনি আসলে গাড়ি দেখলে বুঝতে পারবেন। তো আপনারা আসুন AJ AUTOMOBILE, আমি অন টেবিল বসলে নেগোসিয়েশনও করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবার দেখাই অল্টো এইট হান্ড্রেড, এটা ভিএক্সআই মডেল আছে, টপ মডেল আছে, গাড়িটা পুরো ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, গাড়িতে কোনো কাজ নেই। এটা পনেরোর গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স পেড করা আছে, মাত্র দু লাখ ত্রিশ হাজার টাকা প্রাইস আছে। আপনারা আসুন, অন টেবিল আমি নেগোসিয়েশন করিয়ে দেবো, একদম কম প্রাইসে আমি আপনাকে গাড়িটা দেবো। এটা চ্যালেঞ্জিং একটা ভিডিও হবে, আপনারা আসুন, একটা সারপ্রাইজ গিফটও আপনি পেয়ে যাবেন এর সাথে। আর ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মতো ডাউন পেমেন্ট করলেই আপনি মোটামুটি এটা ফাইন্যান্সে নিতে পারবেন।
বলছিলেন ম্যাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমাদের যে ভিউয়ারগুলো আছে, ওরা যদি গাড়িটা নিতে চায় ওরা কীভাবে নেবে?
অবশ্যই ওনারা যদি মনে করেন, ওনারা যদি আমাদের বিশ্বাস করেন, আমি এখান থেকে ড্রাইভার দিয়ে ওনাদের পাঠিয়ে দেবো। আমি ভিডিও কলে বা ফটো দেখিয়ে, পেপার দেখিয়ে সমস্তটা রেডি করি, ওনারা যদি নিতে চান অবশ্যই, তাহলে আমি এখান থেকে গাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব ড্রাইভার দিয়ে।
আর একটু এনওসির ব্যাপারটা আমাদের ভিউয়ারদের একটু বলে দিন কীভাবে কী হবে।
হ্যাঁ অবশ্যই গাড়ি যদি লোন থাকে, আমি এমনিও আমার প্রত্যেকটা গাড়ির paper okay and up to date. যদি কোনো আপ টু ডেট পেপার নাও থাকে, আমি আপ টু ডেট করিয়ে তারপরেই গাড়ি সোল্ড করি। তো সেক্ষেত্রে পেপারের দিক থেকে কোনো প্রবলেম হবে না। পেপার উনি সব, মানে যিনি বায়ার করবেন উনি সব পেপার ওকে কন্ডিশনই পাবেন, ঠিক আছে। এনওসিও আমরা তুলিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কাস্টমারকে মধ্যে কথা কোনো হেডেক নিতে হবে না, কাস্টমার ফ্রিলি আসবে, ফ্রিলি গাড়ি কিনবে, নতুন শোরুমে যেরকম যান সেভাবে গাড়ি পারচেস করে বাড়ি চলে যাবেন। চলুন নেক্সট একটা অরেঞ্জ কালারের দেখাই, অল্টো কেটেন। ইয়েস, এটা আঠেরোর গাড়ি আছে, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স আছে, একদম মডিফাই গাড়ি আছে। মানে যিনি সেলার ছিলেন, গাড়ি রেখেছিলেন, একদম দারুণ কন্ডিশনে গাড়ি রেখেছিলেন, দেখে মনেই হবে না এটা আঠেরোর গাড়ি আছে। একটু সামনে থেকে দেখিয়ে দাও, চারটে চাকাই ওয়েল অ্যান্ড গুড আছে, স্টেপনি, জ্যাক, রেঞ্জ সমস্ত আছে। আহ তার সাথে হচ্ছে কোম্পানি ফিটেড হচ্ছে মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, চারটে পাওয়ার উইন্ডো আছে।
বলছিলেন ম্যাম, বলছি আমার একটা অটোমেটিক গাড়ি লাগবে,
বলুন। আচ্ছা, এটাই হচ্ছে অটোমেটিক গাড়ি, আপনি যদি নিতে চান আসুন, চলুন ভিতরে চলুন, আমি অন টেবিল নেগোসিয়েশনও করিয়ে দেবো। এটার প্রাইস আছে তিন লাখ দশ হাজার টাকা প্রাইস। আপনি আসুন, চলুন ভিতরে, আমি নেগোসিয়েশন করিয়ে একদম রিজনেবল প্রাইস যেটাতে আপনি নিতে পারেন।
একটু ম্যাডাম একটু দামটা একটু কম করে দিলে আমি ভিউয়ার তাহলে ভালো হতো।
আহ, আপনি বলুন না আপনি লাস্ট কত চাইছেন, আমি লাস্ট পর্যন্ত <laughs> পুরোপুরি তাই চলুন, আপনার কথা রাখতেই আমি পুরোপুরি করিয়ে দিলাম তিন লাখে, আমি একদম তিন লাখ টাকা পেয়ে যাবেন।
এটা পুরোপুরি হবে? মানে পুরোপুরি তিন লাখ টাকা পেয়ে যাবো আমি গাড়িটা?
অন টেবিল নেগোসিয়েশন তারপরেও হবে, দেন তার সাথে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, একদম টোয়েন্টি পার্সেন্ট আপনি ডাউন পেমেন্ট করলে গাড়ি আপনার।
তাহলে ভিউয়াররা তাড়াতাড়ি চলে আসুন, আঠেরো গাড়ি অটোমেটিক আছে, গাড়ি নিতে আসলে চলে আসুন AJ AUTOMOBILE অফিসে।
দেখছেন এখনো দুটো ইয়ন আছে আমার কাছে, আমি দুটো ইয়ন আগে আপনাকে ফার্স্ট দেখিয়েছি, আরো দুটো ইয়ন আছে। হ্যাঁ, এটা কারেন্ট মডেলের ইয়ন আছে, এটা আঠেরোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স আছে, মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস আছে। একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িতে কোনো রকম কোনো কাজ নেই, রং করাও না, টাচ আপ প্রিন্ট না, এটা যেটা বলতে চাইছি। একদম কোম্পানি ফিটেড আপনি হচ্ছে মিউজিক সিস্টেমও পেয়ে যাবেন। আহ মোটামুটি এতে লোনও হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, অন টেবিল বসুন, AJ AUTOMOBILE আসুন। আর আমি আরেকটা কথা বলে দিই, এখানে অনেক শোরুম আছে, আপনি প্রতিটা শোরুম ঘুরে শেষে AJ AUTOMOBILE আসুন। আমি আপনাকে বলছি, আপনি যদি কোথাও থেকে গাড়ি নাও কিনতে পারেন, এখান থেকে গাড়ি নিয়েই আমি আপনাকে ছাড়বো, মানে আপনি বেরোবেনই বেরোবেন গাড়ি নিয়ে, কারণ এতটা রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। যদি AJ AUTOMOBILE না দিতে পারে তাহলে কোনো কোম্পানি দিতে পারবে না, আমি এটা চ্যালেঞ্জের সাথে বললাম।
ম্যাম পাশের ইয়নটা একটু বলে দিন,
হ্যাঁ, এটা বলি, এটা পনেরোর গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স আছে, দেখতে হোয়াইট কালার আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে, কোথাও কোনো টাচ আপ নেই। আহ পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স আছে, দুই পঁয়ত্রিশ প্রাইস আছে। এটা মোটামুটি আপনি বলুন না স্যার, আপনি তো গাড়ি নিতে এসেছেন।
একটু তো আমাকে পাঁচ দশ হাজার টাকা তো কমালে ভালো হতো, পাঁচ হাজার একটু কমিয়ে দিলে তো ভালো হতো।
উম দেখুন, আমি এখানে যে রেটটা বলবো অবশ্যই এর পরেও কিন্তু বসে নেগোসিয়েশন হবে, এর পরেও, ঠিক আছে।
হুম
তো দুই পঁয়ত্রিশ দাম, সেরকম হলে আমি দুই পঁচিশ বা খুব বেশি হলে দুই কুড়ি করতে পারি, তারপর তো অন টেবিল বসলে নেগোসিয়েশনের ব্যবস্থা আছেই, অবশ্যই আছে।
মানে এরপরেও আবার নেগোসিয়েশন হবে?
তার সাথে সারপ্রাইজ গিফটও আপনি পেয়ে যাবেন। ওকে, আসুন আমি ফোর্ডের গাড়ি দেখাবো এবার, ফোর্ড ফিস্তা। ইয়েস, একদম হোয়াইট কালারের উপরে হোয়াইট বিউটি যেটাকে বলি আমরা। বারোর গাড়ি আছে, সাতাশ ট্যাক্স পেড করা আছে, একদম কম প্রাইসে। একদম কম প্রাইসে বলতে আপনি বলুন স্যার, আপনি তো এতগুলো গাড়ি দেখছেন, দামও কমাচ্ছেন, আবার অন টেবিল নেগোসিয়েশনও চাইছেন, আমি তো সবই আপনার মন মতো করাচ্ছি। মোটামুটি এটার দাম কত হতে পারে?
কত হবে? দুই দশ,
একদম যেটা ভাবলেন ঠিক তার আরো কম, এক লাখ নব্বই হাজার টাকা প্রাইস পেলেই আমি আপনাকে, ইয়েস, আপনারা ভাবতেই পারবেন না আমি কত কম দামে কত রিজনেবল প্রাইসে এটা ছাড়তে পারি।
এক লাখ নব্বই। এতে ফাইন্যান্স হয়ে যাবে এতে?
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
মানে এক লাখ পঁচানব্বই দাম, এতে এটার উপরে ফাইন্যান্স।
ইয়েস, এক লাখ নব্বই দাম, তার সাথে ফাইন্যান্স। ইনফ্যাক্ট এরপরও সারপ্রাইজ গিফট থাকবে যদি আপনি পনেরো দিনের ভেতরে আসেন এই ভিডিওটা দেখার পর।
মানে এই গাড়িতে লোন করতে পারলে আপনি কত টাকা লোন করে দেবেন?
হুম, তাও মোটামুটি এক লাখ টাকার বেশি, আপনার সিভিলের উপর ডিপেন্ড করবে, কিন্তু আমি পারবো এক কুড়ি এক দশের মতো লোন করিয়ে দিতে। ওকে, নেক্সট গাড়ি আমি আপনাদের দেখাই I twenty.
ঠিক আছে।
Yes, I twenty sport model আছে, ভিটিভিটি আছে, সিলভার কালারের উপরে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, একদম external internal condition well and good আছে, কোনো কাজ করাতে হবে না। ইনফ্যাক্ট আমাদেরও কোনো কাজ করাতে হবে না। আপনি আসুন, গাড়ি দেখুন, অন টেবিল নেগোসিয়েশনও হয়ে যাবে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স পেড করা আছে, এটা চার পঁচাশি প্রাইস আছে। এবার আপনি বলুন।
একটু ভিউয়ারদের জন্য একটু কমিয়ে দিন।
হ্যাঁ, অবশ্যই কমাবো, আমি এখানেও কমিয়ে দেবো, নেগোসিয়েবলও অন টেবিল করিয়ে দেবো যখন আপনি আসবেন। এটা চার পঁচাশি আছে তো, চলুন চার সত্তর দেবেন। এবার তো আসতে পারবেন, ফাইন্যান্সও আছে। আসুন নেক্সট একটা রেড কালারের উপর গাড়ি দেখাবো, এটা উনিশের গাড়ি আছে, এমজে হেক্টর। এমজি হেক্টরটার প্রাইস আছে উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, মাত্র বারো লাখ ষাট হাজার টাকা প্রাইস আছে। আসুন আমি একবার গাড়িটার কন্ডিশন দেখিয়ে দিই। ফার্স্ট চাকা থেকে দেখেন, আপনি চাকা থেকে অ্যালয় হুইলের সাথে পাবেন, ফগ লাইট সামনে আমি আপনাকে দেখিয়ে দিতে বলবো, ফগ লাইট আছে। আহ, এবার ইন্টারিয়াল কন্ডিশন একটু দেখান, ইন্টেরিয়াল কন্ডিশনে একটু হালকা করে দেখিয়ে দিন। চলুন, গাড়িটা অটোমেটিক পাচ্ছেন, তার সাথে একুশ ইঞ্চি ডিসপ্লে পাবেন। ইনফ্যাক্ট আপনি অটোমেটিক সিট অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা আছে, তার সাথে আপনি একদম সানরুফ যে মডেলটা আছে আমি একটু হালকা উপর করে দেখিয়ে দিতে বলবো, ফুল ডিসপ্লে আছে, ফোর পাওয়ার উইন্ডোর সাথে আপনি গাড়িটা পুরো ফুল মডিফাই করা গাড়ি পাবেন। আপনাকে এতটুকু কাজ করাতে হবে না, স্টেপনি এখনো পর্যন্ত নতুন কন্ডিশনে আছে, ঠিক আছে। তো আপনারা আসুন, এটাতে হিউজ পরিমাণে আপনি লোন পেয়ে যাবেন, ফাইন্যান্সের যে অ্যাভেলেবেল ব্যাপারটা আছে আমি হিউজ অ্যামাউন্ট দিয়ে দেবো। ইনফ্যাক্ট যদি আপনাদের সিবিল খারাপও থাকে সেক্ষেত্রেও আপনি লোন পেয়ে যাবেন। আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই আপনি গাড়ি পেয়ে যাবেন। আপনারা আসুন, AJ অটোমোবাইলে বসুন, কথা বলুন, ডিল করুন, তারপর তো আমি আছি। নেক্সট গাড়ি আমি দেখাবো মোবিলো। দেখুন গাড়িটার কন্ডিশন দেখুন, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনের উপরে আছে। চোদ্দোর গাড়ি আছে, চব্বিশ ট্যাক্স এখনো শেষ হয়নি, বাট তার সত্ত্বেও আমি উনত্রিশ ট্যাক্স আপনাকে পেড করিয়ে দিয়ে তিন লাখ নব্বই হাজার টাকা প্রাইস দিচ্ছি। আপনি আসুন, এরকম চ্যালেঞ্জিং ভিডিও এরপর আরো আসতে থাকবে, তার জন্য আপনাকে এই যে অটোমোবাইলের চ্যানেল যেটা আছে এটা ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। আর নেক্সট বলি, এটাতে ফাইন্যান্সেরও অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে আমি ফাইন্যান্স করিয়ে দেবো। তার সাথে একদম টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে গাড়িটা আপনি মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মধ্যে নিয়ে যেতে পারবেন। চলুন নেক্সট গাড়ি আমি আপনাকে আর্টিকা দেখাই, ব্লু কালারের উপরে আছে, এটা উনিশের গাড়ি আছে, উনত্রিশ ট্যাক্স পেড করা আছে। মোটামুটি আহ কত টাকা প্রাইস হতে পারে দাদা আপনি বলুন, আপনি তো এতগুলো গাড়ি দেখছেন।
সরি আট পঞ্চাশ।
ইয়েস, এটা আট পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস আছে, আট লাখ পঁয়ত্রিশ হাজার, মাত্র আট লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িতে আপনি এটা পেয়ে যাবেন। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, এরপরও অন টেবিল আমি নেগোসিয়েশন করিয়ে দেবো। আমি একটু বলবো দাদা কন্ডিশনটা দেখিয়ে দিন, একদম ওয়েল অ্যান্ড গুড আছে, চারটে পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, তার সাথে আপনি দেখিয়ে দিন সিট কভারও একদম নতুন লাগানো আছে, গাড়িটা একদম রান করেনি, কোনোরকম স্ক্র্যাচলেস গাড়ি আছে। চাকাও এখনো মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে আছে, স্টেপনি, জ্যাক, রেঞ্জ সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, এমনকি ব্যবহার করা হয়নি, যেগুলো আছে এখন নতুন কন্ডিশনে আছে। যিনি সেলার ছিলেন উনি ইউজই করেননি বাড়িটা, এটা বাড়িতে পড়ে থেকে থেকে এরকম একটু বয়স হয়ে গেছে। আপনারা আসুন, আমরা ন্যায্য দামে গাড়ি বিক্রি করবো। নেক্সট গাড়ি আমাকে আমি আপনাকে সেভ্রোলেটের অ্যাভিও দেখাবো, দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স পেড করা আছে। মোটামুটি এটা কত টাকা প্রাইস আসতে পারে আপনার ধারণা?
আপনি বলুন।
কতটা কম হলে আপনি নিতে পারবেন?
আমার তো এক লাখ নব্বইয়ের মধ্যে হলে ভালো হয়।
চলুন আমি আপনাকে এক লাখ পঁচাত্তর দিয়ে দেবো এটা, আপনি আসুন দেখুন। তবে হ্যাঁ, এটাতে কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না, আপনি চাইলে আমাদের থেকে সময় নিতে পারেন।
আর ভিউয়াররা যদি অফিসে আসে আরও নেগোসিয়েশন হবে?
অবশ্যই নেগোসিয়েশন হবে, নেগোসিয়েশন হয়েই তো আমি গাড়ি বিক্রি করবো, নেগোসিয়েশন না হলে গাড়ি বিক্রি হবে না। আপনারা আসুন, অন টেবিল বসুন, AJ অটোমোবাইলে অবশ্যই আমি নেগোটেবল করিয়ে দেবো। ওকে, আমি এবার আপনাদের একটা বিট গাড়ি দেখাবো, চকলেট কালারের গাড়ি আছে, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স আছে। মোটামুটি আপনারা এটা এক লাখ তিরিশ হাজার টাকা দিলে গাড়িটা আপনার। চলুন, অন টেবিল নেগোসিয়েশন তো আছে, এটা বলার তো কিছু নেই। দেন এটাতে লোন হয়ে যাবে, আপনারা আসলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আমি এটা লোনেরও প্রসেস করিয়ে দেবো। তার জন্য আপনাকে AJ AUTOMOBILE আসতে হবে। নেক্সট আপনাকে একটা হোয়াইট কালারের ডিজায়ার দেখাবো। বেশ, এটা সুইফট ডিজায়ার আছে, বারোর গাড়ি আছে, সাতাশ ট্যাক্স আছে, এটা এলডিআই মডেল আছে, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা প্রাইস আছে। অন টেবিল আসলে তো নেগোসিয়েশন হবে, ইনফ্যাক্ট এদের লোনও হয়ে যাবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, বারোর গাড়ি থেকে আপনার লোন প্রসেসিং স্টার্ট। আপনি বারো থেকে যেই গাড়ি নিন না কেন আমি লোন প্রসেস করিয়ে দেবো। আপনার জিরো ডাউন পেমেন্টে হলেও আমি সেটা প্রসেস করিয়ে দেবো। আপনারা আসুন, অন টেবিল বসুন, নেগোসিয়েবল হয়ে গেলেই আমি আপনাকে লোন করিয়ে দেবো। ওকে, বলুন।
বলছিলাম ম্যাম, আমার মাত্র এক লাখ টাকা বাজেট, এক লাখ টাকা বাজেট কোনো গাড়ি পাওয়া যাবে?
দেখুন স্যার, আমি এখনই আপনাকে একটা এক লাখ বা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই তো, এটা স্যান্ট্রো দেখাতে পারি আমি আপনাকে।
না না, একটু হ্যাঁ একটু উপরে উঠতে পারি আমি।
এটা আপনার নয়ের গাড়ি আছে, আপনারা আসুন। এটা মোটামুটি এক লাখ পাঁচ দাম আছে। চলুন আপনার জন্য আমি এক লাখ টাকায় করিয়ে দেবো। এছাড়াও আমি আরো একটা সারপ্রাইজ দিতে পারি, আসুন। তার আগে আমি আরো কম দামে গাড়ি দেখাবো।
বলছিলাম ম্যাম, আপনি যে এত গাড়ি আমাকে দেখালেন, সব গাড়ি ভালো, সব গাড়ির দামও ঠিকঠাক আছে, তো আমার না এক লাখ টাকা বাজেট, আপনি এক গাড়ি দেখালেন, ওটা আমার একটু বাজেটের উপর একটু উপরে চলে যাচ্ছে, একটু এক লাখের কম হলে আমার ভালো হয়।
তাহলে আমি বলবো আপনার জন্য এই গাড়িটা সব থেকে বেস্ট হবে, একদম টকটকে টমেটো কালার যেটাকে বলা যায়, ঠিক আছে। টাটা ভিস্তা আছে, দেখুন নয়ের গাড়ি আছে, এটা আপনার জন্য পারফেক্ট। নাইনটি ফাইভ থাউজেন্ডে আপনি এটা ক্যারি করতে পারবেন।
নাইনটি ফাইভ থাউজেন্ড হয়ে যাবে, তার সঙ্গে আমার একটা গিফট লাগবে,
গিফট তাহলে আমি এটা এতটুকু করতে পারি আপনার জন্য। চলুন নাম ট্রান্সফারটা আমি এর সাথে করিয়ে দিলাম।
মানে এই প্রাইসেই আমার নাম ট্রান্সফার হয়ে যাবে।
এবার একদম একদম নাইনটি ফাইভ থাউজেন্ডের আন্ডারে আমি আপনাকে নাম ট্রান্সফারটা করিয়ে দেবো ফ্রি অফ কস্ট। এটা আপনার গিফট ধরে নিন।
তাহলে ভিউয়াররা নাইনটি ফাইভ থাউজেন্ড নিয়ে চলে আসুন, পঁচানব্বই হাজার টাকা নিয়ে চলে আসুন, গাড়ি খালি নিয়ে চলে এলেন, আপনি আপনার নাম ট্রান্সফার এই প্রাইসেই হয়ে যাবে, আপনার আলাদা কোনো কোনো খরচা আর হচ্ছে না।
অবভিয়াসলি আপনারা গাড়ি দেখুন, গাড়িটা একদম কাছ থেকে একটু দেখিয়ে দাও। আমাদের শোরুমে একদম লো বাজেটে দারুণ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র আপনি এটাই পাবেন। একদম এটা চ্যালেঞ্জিং একটা ভিডিও, আমি ফার্স্টেই বলেছি। তো আপনারা, আমি আরো একবার বলছি, এখানে যতগুলো শোরুম আছে সবকটা ঘুরে লাস্ট আপনি AJ AUTOMOBILE ভিজিট করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, গাড়ি আপনি নিয়েই যাবেন। আমরা এরকমই দাম রাখি।
তো ম্যাডাম আসতে গেলে আপনাদের ওই মানে অফিসে আসতে গেলে আমি কেমনভাবে আসবো?
বাস যদি আপনি হাওড়া থেকে আসেন, বাই ট্রেনে আসেন, সেক্ষেত্রে আপনি হাওড়া থেকে Medinipur local, Kasba local, Mecheda local, যে কোনো লোকাল ধরুন, বাট শুধু উলুবেড়িয়া লোকালটা স্কিপ করে যাবেন। কুলগাছিয়া স্টেশন নামবেন, নেমে six two nine five nine four two four six zero এই নাম্বারটায় আমাদের সাথে কন্ট্যাক্ট।